নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো অনুষ্ঠান বাড়িতে যে আলু আর পনির দিয়ে যেই চানা মশলাটা হয়ে থাকে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই করে আমি এই কাবুলি ছোলার চানা রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি যেই পদ্ধতিতে করেছি এই পদ্ধতিতে আপনারা যদি বানান তাহলে কিন্তু খেতে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতোই হবে। প্রথমেই আমি এখানে 250 গ্রাম কাবুলি চানা খুব ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কাবুলি চানাটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার জল দিয়ে আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। আমি এখানে 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন, 4 থেকে 5টা সিটি দেওয়ার পর কাবুলি চানাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি 200 গ্রাম পনির এবার এরকম চৌকো করে কিউব করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে পনিরগুলোকে আমি একদম লাল লাল করে ভেজেই তুলে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখার জন্য। দেখুন, পনির একদম লাল লাল করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ছোটো ছোটো করে কেটে রাখা আলুটাকেও আমি একদম লাল লাল করে ভেজেই তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আলুটাকেও দেখুন আমি একদম লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার আমি এই আলুটাকেও একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম গোটা জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে 4-5 মিনিট নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
আর পেঁয়াজটা বাটার সময় খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা দেখবেন বেশি ছিটকাবে। অল্প জল দিলে আর অত ছিটকায় না। খুব ভালো করে পেঁয়াজ আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়েও আবারও আমি নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এইভাবে বাড়িতেও আপনারা বানাবেন, খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিলাম। এখন দেখুন মশলা থেকে খুব সুন্দর তেলটাও ছেড়ে গেছে। এবার আমি আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি তার আগে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো খুব ভালো করে বেটে নিয়েছি। টমেটোটাকেও পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখুন টমেটোটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর একটুখানি আমি কষিয়ে নেব খুব ভালো করে। টমেটোটাকেও কিন্তু এখন তেলটা ছেড়ে গেছে। এখন টমেটোটাও একদম কষানো হয়ে গেছে। এখন আমি 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাও দিয়ে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই টক দইটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টক দই দিয়েও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর কষানো হয়ে যাওয়ার ফলে মশলা থেকে কিন্তু এখন তেলটা আবারও ছেড়ে গেছে। খুব ভালো করে সব কিছু মশলা আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার সবকটি মশলা আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরেই মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকেও দিয়ে খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদা থেকে আদার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আদাটাকে দিয়ে প্রায় মিনিট 15 খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন এখন আদা থেকে আদার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবুলি ছোলা। কাবুলি ছোলাটাকে দিয়ে আবারও আমি খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। কাবুলি ছোলাটাকেও দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। আলু পনির দিয়েও কাবুলি ছোলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। খুব বেশি জল আমি দেব না, কারণ এখানে আলু আর মটর খুব ভালো করেই সেদ্ধ হয়েই আছে, তাই আমি সামান্য একটু জল দিয়েছি। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এবার আমি চাপা না দিয়েই খুব ভালো করে একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফোটালেই দেখবেন গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে আসবে। ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চানা মশলা আর তার সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। চানা মশলা আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির মশলা একদমই রেডি হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন এই চানাটা একটু জমে যাবে। তাই আমি এরকম ঝোলঝোলি একটু নামিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখবেন এটা অনেকটাই জমে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।